দুই হাজার দুই সালে ফিফার ফুটবল বিশ্বকাপে নিজেদের পঞ্চম শিরোপা ঘরে তুলেছিল Brazil. ষষ্ঠ শিরোপার জন্য গত বাইশ বছর ধরে অপেক্ষা চললেও সেলেসাওরা এখনও পর্যন্ত সেই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তবে ফুটবল দলের আগে বিশ্বকাপের হেক্সা মিশন পূর্ণ করল Brazil এর ফুটসাল দল। দশম ফিফা ফুটসাল বিশ্বকাপের ফাইনালে Argentina কে হারিয়ে রেকর্ড ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে Brazil. রবিবার উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো অ্যারেনায় অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী Brazil ও Argentina. তুমুল প্রতিযোগিতামূলক ম্যাচটি শেষ পর্যন্ত দুই এক গোলে জিতে চ্যাম্পিয়ন হয় সেলেসাওরা। Brazil এর হয়ে গোল করেন ফেরাও এবং সান্তোস। অপরদিকে আলবিসেলেস্তেদের হয়ে একটি গোল করেন মাটিয়াস রোসা। Brazil এর এই জয় তাদের ইতিহাসে একটি নতুন অধ্যায় যোগ করেছে। দলটি এবারের আসরে কোনো ম্যাচই হারেনি। বারো বছর পর অপরাজিত থেকেই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি হেক্সা মিশন পূরণ করেছে লাতিন আমেরিকান এই দেশটি। Brazil এর এই বিজয়ে দেশটির ফুটবলে নতুন আশা ও উদ্দীপনা তৈরি হয়েছে। এদিকে দু হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন Argentina এই হারকে মেনে নিতে পারছে না। তাদের সমর্থকদের মধ্যে হতাশা দেখা দিয়েছে, কিন্তু তারা আশা করছে ভবিষ্যতে আবারও শক্তিশালী হয়ে ফিরে আসবে। Sports desk, channel sixteen.